রূপোর কাঁটা তো দেখেছি, সোনার কাঁটা তো দেখিনি। বলছে হ্যাঁ, উনি প্রচন্ড শখিন মানুষ ছিলেন, কিন্তু খুব তাড়াতাড়ি আর কি ওনার বৈধব্য চলে আসে। আর তখন নাকি একটা ট্রেডিশন ছিল, জানো তো, এটা তোমরা অনেকেই জানো, আমিও জানি, যদিও পরে উনি চুল মুড়িয়ে রাখতেন, কিন্তু এই সব চুলের সরঞ্জাম উনি খুব যত্ন করে রাখতেন। এটাতে এরকম করে আশ্রাচ্ছে, বাহ বেশ ভালো, খুব ভালো কিন্তু মা। তখন ওনার শাশুড়ি হাসতে হাসতে বলছে, আমার দিদি শাশুড়ি এবার দেখেছে কারোর কিছু হয়নি, ও যে এরকম করে ইউজ করেছে না, ওর হাতে পুরো চুলকানি চুলকানি এরকম পুরো র্যাশেস বেরিয়ে গেছে, এখানে না জ্বালা করা শুরু করেছে। হ্যাঁ বলছি, বাট উনি এটা দেখেছেন যে ব্লাউজ পরা ছিল না, হোয়াইট কালারের এরকম পেঁচিয়ে, অ্যান্ড উনি ও চুল আছড়ায় দেখছিল কেমন হয়। তো বলছে এটাই তো আমি মনে মনে ভাবছি, কারণ এই জিনিসগুলি ওনার প্রচন্ড আফসোস। জানেন তো, প্রত্যেকটা মানুষেরই পছন্দের কিছু জিনিস থাকে, যেটার প্রতি ভালোবাসা না বললেই নয়। আর এই ভালোবাসা এতটাই হয়তো কিছু কিছু ক্ষেত্রে এত প্রগাঢ়ভাবে হয়ে থাকে যে মৃত্যুর পরে সেই আত্মা কিন্তু এই জিনিসগুলির আশেপাশে ঘুরতে থাকে। কেন বলছি এই কথা, ঘটনা মানে কথা, কারণ এরকমই ঘটনা প্রস্তুত করতে চলেছি। পাঠিয়ে দিয়েছে স্নিগ্ধা রয় চৌধুরী, স্নিগ্ধা বললেই বলছি, স্নিগ্ধার কাকিমুনির সঙ্গে একটা ঘটা ঘটনা। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও কিছু ভয়ঙ্কর ঘটনা নিয়ে চলে এসেছি। কিছু কেন বলছি, দেখেছো তো দুটো দুটো ঘটনা শেয়ার করছি। আজকে আমার বান্ধবী মৌসুমীর ঘটনাও কিন্তু একটা শেয়ার করবো। ছোট্ট একটা ঘটনা পাঠিয়েছিল আমাকে, না হয় এটার সঙ্গে অ্যাড অন করে দেবো। হ্যাঁ, তো যারা এরকম স্নিগ্ধার মতো ঘটনা পাঠাতে চাইছেন, পাঠিয়ে দিতে পারেন আমাদের WhatsApp number 8011006740, নতুবা আমাদের মেইল আইডি kothaigolpo@gmail.com। নমস্কার দিয়ে শুরু করছি আজকের ঘটনা। স্নিগ্ধা রয় চৌধুরী, রাইট? ওর কাকির সঙ্গে ঘটনাটা ঘটেছিল, কিন্তু তখন স্নিগ্ধা নাকি খুবই ছোট ছিল। বলছে আমার অতটা মানে বুঝতাম কাকির অসুখ হয়েছে, কিন্তু মানে অ্যাকচুয়াল ব্যাপারটা কি ছিল সেটা জানতাম না। স্নিগ্ধাদের ফ্যামিলি হলো বনেদি ফ্যামিলি। বনেদি ফ্যামিলি মানে ওদের মানে কি বলবো, প্রতিপত্তি সে অ্যানচেস্ট্রাল থেকেই চলে আসছে, প্রতিপত্তি, বাড়ি ঘর যাই বল। তো ওর স্নিগ্ধার যে কাকিমুনি নতুন বিয়ে করে আসার পর, হ্যাঁ, সেই আমি নতুন কাকিমুনি বলেই বলছি, নতুন কাকিমুনি বিয়ে করে আসার পর স্নিগ্ধার আচ্ছা তখন স্নিগ্ধার বম্মাও ছিল, বম্মা মানে ঠাম্মির শাশুড়িও ছিলেন। হ্যাঁ, তো ওদের না মানে জয়েন্ট ফ্যামিলি, তো শরিকি বাড়ি যেটাকে বলে জয়েন্ট ফ্যামিলি, এবং ওদের মানে খুব মানে অনেক রকমের আগের আগের দিনের স্ট্যাচু বলো, অনেক নতুন নতুন মানে জিনিস আর কি ছিল। নতুন নতুন বলা ভুল, মানে এমন ইউনিক ইউনিক, নতুন বলা ভুল হয়েছে, ইউনিক ইউনিক জিনিস ছিল। হ্যাঁ, তো একবার কি হয়েছে, যখন নতুন বউ এসছে আস্তে আস্তে তো মানে সবার সঙ্গে আলাপ মানে হয় না সাখ্যতা বাড়ানোর চেষ্টা করছে। তো শাশুড়ি একদিন ডেকে, যদিও এটা স্নিগ্ধার মাকেও দেখিয়েছিলেন, বলছে দেখে যাও আমার দিদি শাশুড়ির কিছু গয়না। আমার দিদি শাশুড়ি মানে স্নিগ্ধার ঠাকুমার শাশুড়ির শাশুড়ি, মানে স্নিগ্ধার ঠাকুমা বলছে আমার দিদি শাশুড়ি কিছু গহনা দেখে যাও। তখন আমি বললাম যে ওনার শাশুড়ি কিন্তু জীবিত, হ্যাঁ মানে কাকির ঠাম্মি শাশুড়ি জীবিত, ঠাম্মি শাশুড়ির শাশুড়ির জিনিস বুঝে যাও। তো ঠিক আছে, উনি একটা বাক্স নিয়ে আসলেন, একটা সুন্দর জায়গায় রাখা ছিল, নিয়ে আসলেন এবং সেটাতে আস্তে আস্তে খুললেন, খুলে বলছে এটা না মানে মানে জেনারেশন টু জেনারেশন একটা পাস অন করা কিছু জুয়েলারি ওনাকে দেখালেন যে এরকম মানে আগে আমার শাশুড়ি ইউজ করতো, এখন আমি ইউজ করছি, আমার ইউজের পরে এখন তুমি বড় বৌমা তুমি ইউজ করবে, হ্যাঁ যখন বিয়ে বাড়ি টিয়ে বাড়ি যাবে আমি দেবো। এগুলি হলো অনেক বছর আগে পুরাতন গয়না, হ্যাঁ এটা শাশুড়ির জিম্মায় থাকে, আগে ওনার শাশুড়ির জিম্মায় থাকতো। তারপর দেখা যায় যে রূপোর কাটা, রূপোর কাটা কার ছিল, মানে নতুন কাকিমুনির শাশুড়ির দিদি শাশুড়ি। রূপোর কাটা তো দেখেছি, দেখে সোনার কাটা, তার মধ্যে আবার ওটার মধ্যে খুব সুন্দর বাহারি প্রজাপতি। তো বলছে রূপোর কাটা তো দেখেছি, সোনার কাটা তো দেখিনি। বলছে হ্যাঁ উনি প্রচন্ড শখিন মানুষ ছিলেন, কিন্তু খুব তাড়াতাড়ি আর কি ওনার বৈধব্য চলে আসে। আর তখন নাকি একটা ট্রেডিশন ছিল, জানো তো, এটা তোমরা অনেকেই জানো, আমিও জানি, আফটার হাজব্যান্ডের ডেথ হওয়ার পর মাথা মুড়িয়ে দিত, এবং উনি ওনার নাকি মানে একটু একটু চুল গজানোর পর একটু বড় হলে আবার মুড়িয়ে রাখতেন, মানে সবসময় ওনার মাথা মোড়ানোই থাকতো। অথচ ওনার চুল নাকি প্রচন্ড ঘন ছিল, চুলের প্রতি এতটাই ফ্যাসিনেশন ছিল যে এই রূপার কাটা বলো সোনার কাটা, নিজের বাবার বাড়ি তো বটেই, ওনার হাজবেন্ড বা শ্বশুর বাড়ির থেকেও কিন্তু দেওয়া হয়েছে, চুলটা এতই সুন্দর ছিল, ওই চুল কিন্তু উনি কেটে ফেলতেন, মানে কেটে ফেলতে বাধ্য হয়েছিলেন, মানে যেহেতু বুঝতেই পারছিলেন তখন আমাদের সমাজ ব্যবস্থার নিয়ম কানুন কেমন ছিল। ওখানে ইয়ে করতে করতে এইটুকুনি একটা সাদা চিরুনি পায়, হ্যাঁ স্নিগ্ধার নতুন কাকিমুনি বলছে মা এটা কি এরকম চিরুনি দেখিনি? বলছে এটা তো হাতের দাঁতির চিরুনি, হাতির দাঁতির চিরুনি। তো বলছে আরে, বলছে এটাও ওই ঠাম্মি মানে মানে আমার দিদি শাশুড়ির ছিল, যদিও পরে উনি চুল মুড়িয়ে রাখতেন, কিন্তু এই সব চুলের সরঞ্জাম উনি খুব যত্ন করে রাখতেন। তো বলছে আমি তো কোনোদিনও দেখিনি, ও ছুঁয়ে দেখছে। একটা জিনিস তোমাদের অভ্যাস আছে কিনা জানি না, আমার কিন্তু আছে, চিরুনি কিন্তু যখন আমি কিনতে যাই আমি কিন্তু মাথায় ডেফিনেটলি আছড়াবো না, তাই না? আমি কিন্তু একটু দেখি, হ্যাঁ এরকম করে দেখি হাতে যে এটা ধার আছে কিনা, ভালো করে আছড়াবে কিনা, বা বেশি ধার নয় তো, আমি কিন্তু করি। তো সেম স্নিগ্ধার কাকিও এই জিনিসটা মানে করছে, দেখি তো কিরকম হয়, ওরকম আমাদের মানে নর্মাল প্লাস্টিক বা কাঠের চিরুনির মতো নাকি, এরকম করে দিয়েছে। দেওয়ার পরে না বলছে যে আরে ঠিক ভালোই তো, হ্যাঁ, এরকম করার পর এক সাইড পুরো না, কিন্তু এক সাইডটা চিরুনিটা দিয়ে এরকম করে আছড়াচ্ছে, বাহ বেশ ভালো, খুব ভালো কিন্তু মা। তখন ওনার শাশুড়ি হাসতে হাসতে বলছে আমার দিদি শাশুড়ি এবার খুব খুশি হবে যে আমার মানে নাতির ঘরের নাতির বউ, নাতি বউ আমার চিরুনি ইউজ করছে। হ্যাঁ, তা হাসাহাসি করে বলছে না বাবা, মা তুমি যত্ন করে রেখে দাও, আমাদের পরের প্রজন্ম তো দেখতে পারবে বলো। সত্যি তো কত সুন্দর ট্রেডিশন আমাদের, কত রকমের জিনিস আছে যেগুলি হয়তো তুমি ভালো করে না রাখলে আমরাও দেখতে পারতাম না। তো বলছে হ্যাঁ রে বাবা, আমরা এরকম করেই সংরক্ষণ করে রাখি, কত সত্যি তো আজকাল এগুলো জিনিস চোখে পড়ে না। ঠিক আছে, গেল, এই তো গেল। বাট ওই যে তারপর থেকে স্নিগ্ধার কাকিমুনির সঙ্গে প্রচন্ড ভয়ঙ্কর কিছু শুরু হলো। কি, প্রথমে কিছু বোঝেনি, প্রথমে খালি ওই যে যেই হাতে চিরুনি দিয়ে এরকম করে আছড়ে ছিল, চুলকাচ্ছে চুলকাচ্ছে চুলকাচ্ছে, খালি চুলকাচ্ছে, ঠিক আছে। অথচ এই চিরুনি কিন্তু ওনার শাশুড়ি মাও এরকম করে বলেছে, এই দেখ এগুলি দেখছিস যে এগুলি হাতের দাঁতের, এরকম করে ইউজ করেনি, কিন্তু ওনাকে এরকম করে হাত দিয়ে দেখিয়েছে, কারো কিছু হয়নি। হ্যাঁ, স্নিগ্ধার মাও তখন ছিল, স্নিগ্ধার মাও হাতে নিয়েছে, বলছে হ্যাঁ আমাকে তো দেখিয়েছিলে মা তুমি, এরকম করে দেখেছে, কারো কিছু হয়নি। ও যে এরকম করে ইউজ করেছে না, ওর হাতে পুরো চুলকানি চুলকানি এরকম পুরো র্যাশেস বেরিয়ে গেছে। এইখানে পার্টিকুলারলি এখানে না জ্বালা করা শুরু করেছে। হ্যাঁ, বলছে মানে ঘুমের মধ্যে বলছে এত জ্বালা কেন করছে, হাত দিয়ে দেখছে কি ঘামাচির মতো ফুটি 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 কিছু বেরিয়েছে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখে, আয়নাতে দেখে এই পার্টিকুলারলি এই সাইডের চুল যেমন আধা হয়ে গেছে, ওরও কিন্তু চুল ভালো ছিল নতুন কাকিমুনির, পুরো আধা হয়ে গেছে। কি হলো ব্যাপারটা, মানে জ্বলছেও তো। যখন মানে বাড়ি মানে ওর হাজব্যান্ডকে বললো, তো বলছে স্কিন স্পেশালিস্টকে দেখা, আর কিছু করার তো নেই, না হলে তো আমরা বলতে পারবো না, আমরা তো লেম্যান নর্মাল মানুষ, আমরা তো কিছুই থোড়ি না জানি এটা কেন হয়েছে। তো গেছে, সেই দিনই গেছে, সঙ্গে সঙ্গেই গেছে। তো ডক্টর বলছে যে হতে পারে কোনো কিছু বিষাক্ত পয়জন কিছু লেগেছে হয়তো। অথচ আমি বারবার বলছি চিরুনিটা কিন্তু সকলে হাতিয়েছে, কারোর কোনো প্রবলেম হয়নি। তো ওনাকে ওষুধ দিয়েছে, বলছে চিন্তা করো না, চুল আবার গজিয়ে যাবে, চিন্তা করো না। কিন্তু ওর যেমন চুল স্পেশালি পার্টিকুলারলি এই পোর্শনের চুল যেমন মানে পড়ছে, আর এইটা তো পুরোপুরি মনে হচ্ছে কি ঘায়ের মতো সৃষ্টি হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে। তো ওই দিন রাত্রে ও প্রচন্ড একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখলো। হ্যাঁ, স্বপ্ন কি দেখলো বলতো, ও রুমটা দেখছে, ও রুমে একজন বৃদ্ধ মহিলা যার গায়ে ব্লাউজ নেই, হোয়াইট কালারের তোমার বাঙালিদের যে পেঁচিয়ে পরতো না শাড়িগুলো ওরকম ভাবে পরা, ওর দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে না খালি টপ টপ করে জল পড়ছে, টপ টপ করে জল পড়ছে, কান্না করছে। হ্যাঁ, তো না উনি না ধরফর করে উঠলেন, মানে এটা কাকে দেখলাম, উনি তো চেনেন না, মানে দিদি শাশুড়ি কিন্তু মানে শাশুড়ির দিদি শাশুড়ির ফটো উনি দেখেননি। হ্যাঁ, আর আরেকটা কথা বলে যাচ্ছি, ওনার নাকি তোমার গায়ে একটা বড় আঁচিল ছিল। এত বড় আঁচিল ছিল, কিন্তু উনি খুব সুন্দরই ছিলেন দেখতে, মানে বলতে পারো ওই আঁচিলটাই ওনার বিউটি স্পট হিসাবে কাজ করছিল। তো ও ধরফর করে উঠেছে, যদিও মানে ওইরকম স্বপ্নে অতটা ঠাহর করতে পারেননি, বাট উনি এটা দেখেছেন যে ব্লাউজ পরা ছিল না, হোয়াইট কালারের এরকম পেঁচিয়ে অ্যান্ড কাঁদছে। তো বলছে এটা কি স্বপ্ন দেখলাম। তো ওটা ভাবছে যে ওর সঙ্গে যেহেতু শারীরিক এই প্রবলেমগুলি হচ্ছে, মেবি ওটার জন্য হয়তো স্বপ্ন দেখতেই পারে, ঠিক আছে ফাইন।
তোমার এই তো প্রবলেম চলছে চলছে। ওই দিন রাত্রেবেলা ওর হাজব্যান্ড ঘুমিয়ে গেছে, হ্যাঁ, ওই দিন মানে পরের দিন সকালে হলো, ওর প্রবলেম তো চলছে, ওষুধ পট করে তো আর কাজ দেবে না, বলেছে 3 দিন তো খেয়ে দেখো হোপস কাজে চলে আসবে, বাট ওর ইচিংটা চলছে, এটা ঘাও হয়ে যাচ্ছে। ওই দিন রাত্রেবেলা তোমার হাজব্যান্ড শুয়ে আছে, তো ছোট কাকি ভেবেছে হয়তো ঘুমিয়ে আছে, বাট ও ঘুমায়নি। ও স্পষ্ট দেখছে সেই বৃদ্ধ মহিলাটা এবার আস্তে আস্তে ওর পাশে এসছে, এসে না ওর মাথায় এরকম করে হাত বুলিয়ে দিচ্ছে, চোখে জল। আর তখন সেদিন ও পুরো স্পষ্ট আঁচিলটা দেখতে পায়। ঠিক আছে, হাত বুলিয়ে দিচ্ছে, ব্যাপারটা বুঝতে পারছে না ব্যাপারটা কি হচ্ছে। সে মানে ও না উঠতে চাইছে, উঠতে পারছে না, স্লিপ প্যারালাইসিস যেটা হয়, উঠতে চাইছে উঠতে পারছে না, দেখছে আর এদিকে বুঝতে পারছে ওর হাজব্যান্ড কিন্তু ঘুমিয়ে আছে, অঘরে মানে ঘুমিয়ে আছে, শ্বাস প্রশ্বাস মানে ঘন ঘন পড়ছে। ও না এরকম করে তাকিয়ে আছে, কিছু করতে পারছে না। একটু পর ওর যখন ঠাউর মানে ও যখন সবকিছু নাড়াতে পারলো, ধরফর করে উঠে হাজব্যান্ডকে বললো যে আমি না এরকম কালকেও স্বপ্ন দেখেছি, আজকে স্পষ্ট মনে হলো ওই ভদ্রমহিলা এসে আমার মাথায় হাতিয়ে দিয়েছেন। হ্যাঁ, তো উঠেছে, উঠে বলছে যে হাজব্যান্ড উঠেছে, বলছে ধুর তুমি হয়তো স্বপ্ন দেখছো, ওষুধ ফষুধ তো স্ট্রং স্ট্রং পড়ছে, মেবি হতে পারে। বলছে না গো, ভদ্রমহিলা স্পষ্ট খুব সুন্দরী, মানে বয়স্ক বাট সুন্দরী, হ্যাঁ, আর এখানে কালো তিল, একটা আঁচিল টাইপের দেখলাম এই জায়গায়। হ্যাঁ, বলছে কি দেখলে? বলছে কালো আঁচিল। তো বলছে তুমি স্বপ্ন দেখেছো, ঘুমাও ঘুমাও। হাজব্যান্ড তখন কিচ্ছু ডিসক্লোজ করেনি। হ্যাঁ, তো যাই হোক, ঘুম থেকে ওঠার পর সকালবেলা ওর মাকে মানে হাজব্যান্ড বলছে মা এরকম এরকম ও আগের দিনও নাকি স্বপ্ন দেখেছে, ওর যা ডিসক্রিপশন দিল আমার তো মনে হয় ও বম্মাকে দেখেছে, মানে ওনার তো বম্মা হবে, ঠাকুমার শাশুড়ির তো হাজব্যান্ডের বম্মা হবে, আমরা বম্মা বলেই ডাকি, বড় ঠাম্মা যেটা, হ্যাঁ বড় ঠাম্মার কথা বলছে মনে হচ্ছে। তো বলছে তখন না ওই স্নিগ্ধার মা তখন বলল যে বড় ঠাম্মাকে দেখছে মানে ও কি করছে, হ্যাঁ, তো বলছে কিছু না, ওকে তো কিছু ভয় দেখায়নি, খালি মানে ও শুয়ে আছে, মাথা ওনাকে হাতিয়ে দিয়ে গেছে, তো ওরা না কিছু বুঝতে পারছে না। তখন দিদি শাশুড়ি জীবিত ছিল বললাম, স্নিগ্ধার মায়ের, হ্যাঁ দিদি শাশুড়ি জীবিত ছিল, তখন দিদি শাশুড়ি এসে বলছে যে সেদিন বউ কি আমার শাশুড়ি মায়ের কোনো জিনিস ইয়ে পছন্দ হয়েছিল, ও কি পড়ছে এই জিনিসগুলি, ও কি নিয়ে আইছে, ওরে কি তুমি আমার শাশুড়ির কোনো জিনিস দিছো? তো বলছে না না কিছু তো দেই নেই মা, আমি কি কেন দেবো, হ্যাঁ সেটা তো আমি বললাম সংরক্ষণ করে রাখবো। ও বললো হ্যাঁ মা খুব সাবধানে রেখো, তুমি যদি না করে রাখতে তাহলে তো আমরাও দেখতাম না, তুমি সাবধানে তোমার হাতেই রেখে দাও। হ্যাঁ, তো বলছে যে এরকম তো হওয়ার কথা না। তখন স্নিগ্ধার মা বলছে কিন্তু ও কিন্তু একটা কাজ করছিল, ওই হাতির দাঁতে চিরুনি ও চুল আছড়ায় দেখছিল কেমন হয়। তো বলছে এটাই তো আমি মনে মনে ভাবছি, কারণ এই জিনিসগুলি ওনার প্রচন্ড অবসেশন ছিল, ঠিক আছে, যদিও উনি ইউজ করতেন না, কিন্তু উনি কিন্তু এটা কাউকে ধরতেও দিতেন না। ইনফ্যাক্ট ওনার পুত্রবধূও যখন এসেছিলেন, ওনারও কিন্তু কম, মানে আগের দিনে তো বুঝতেই পারছো মাথা ভর্তি চুল থাকতো, ওনাকে পুত্রবধূকেও কিন্তু ওই জিনিসগুলি দেয়নি, উনি এত সযত্নে রেখে দিয়েছিলেন। তো বলছে যে কিছু একটা তো ভুলভাল হয়ে গেছে, তুমি আমাদের ঠাকুরকে, পুরোহিত ঠাকুরকে ডাক দাও। উনি অনেক কিছু জানতেন, পুরোহিত ঠাকুরকে এনে সবকিছু বললেন। তো বলছে যে মা ঠাকুরন, ওনার যেগুলি ভালো লাগা জিনিসগুলি ওগুলি না বিসর্জন দিয়ে দেন। তো বলছে সোনা রূপা এগুলিও, তো বলছে যে একটা কাজ করেন, সোনা রূপার এই কাঁটাগুলিকে গলিয়ে ঠাকুরের কোনো মানে কি বলে অর্নামেন্টস বানিয়ে নিন, চিরুনিটা বিসর্জন দিয়ে দেন, না হলে কিন্তু ওনার আত্মা, তার মানে বুঝতেই পারছেন এখনো কিন্তু মুক্তি পায়নি। এই ওনার যে এই অবসেশন জিনিসগুলি, আমি ইংলিশে বলছি, পুরোহিত মশাই ডেফিনেটলি ইংলিশে বলেনি, আমি বোঝার সুবিধার্থে বলছি, ওই জিনিসগুলির না আশায় বা টানে জিনিস উনি কিন্তু রয়ে গেছেন এতদিন, মানে কেউ টাচ করেনি তাই উনি আসেননি। অ্যান্ড এখন যেহেতু ভুলবশতই হোক ইউজ করে ফেলেছেন, তো ওটার জন্য হয়তো ওকে দেখা দিচ্ছে বা ওর প্রবলেমগুলিও ওর জন্য হচ্ছে। তো আমার মনে হয় বিসর্জন দিয়ে দেন, না সোনার রূপা একটা কাজ করেন, ওগুলিকে গলিয়ে ঠাকুরের অর্নামেন্টস বানিয়ে নেন। তো ঠিক আছে, ওদের বাড়িতে তো ঠাকুর প্রতিষ্ঠাতা ছিল না, ওই সোনার রূপার যে কাঁটাগুলি ছিল ওটাকে গলিয়ে ঠাকুরের অর্নামেন্টস বানিয়ে দিয়েছে, আর ওই চিরুনিটাকে বিসর্জন দিয়ে দিয়েছে। হ্যাঁ, তারপর কিন্তু মিরাকল ভাবে আস্তে আস্তে ছোট কাকির পুরাপুরি সব ঠিক হয়ে গেছে। হ্যাঁ, চুল পট করে তো গজাবে না ডেফিনেটলি, কিন্তু চুলও গজিয়ে গেছিল, কোনো প্রবলেম হয়নি। সত্যি প্রচন্ড অদ্ভুত ঘটনা, অদ্ভুত তো বটে, কিন্তু এটা ঠিক, যাদের যে জিনিসগুলির প্রতি অবসেশন থাকে না, আর স্পেশালি উনি জীবিত অবস্থায় জিনিসগুলি হাতড়েছেন, কিন্তু চুলই তো ছিল না বাঁধার জন্য, কতটুকু কষ্ট পেয়েছিলেন। তখনকার দিনের বিধবাদের কথা ভাবো, যারা এইসব মানে ভয়ঙ্কর কিছু রীতিনীতির শিকার হয়েছেন, আশা আকাঙ্ক্ষা তো ওদেরও ছিল। একে তো হাজব্যান্ডের ছায়া চলে যায়, একটা সাপোর্ট সিস্টেম, একটা বট গাছ মাথার উপর থেকে চলে যায়, তার উপর সমাজের এত সব কুসংস্কার ওদেরকে মানতে হতো না। মানে I really hats off, ওদেরকে হ্যাটস অফ দিচ্ছি। আমাদের থেকেও কিন্তু ওরা খুব স্ট্রং ছিল। হতে পারে হয়তো বাইরে গিয়ে ওরকম ভাবে কাজ করতে পারেননি, হতে পারে ওনারা ঘর কোনোই ছিলেন, হতে পারে হয়তো বেশি পড়াশোনা করেননি, তথাপিও বলবো আজকের দিনে দাঁড়িয়ে আমরা প্রত্যেকটা মেয়েদের থেকেও প্রচন্ড বেশি স্ট্রং ছিলেন এইরকম মহিলারা, যারা এত সব কষ্ট সহ্য করেও জীবন যুদ্ধে কিন্তু লড়াই করে গেছেন। তো thank you so much Snigdha, প্রচন্ড একটা আমার খুব ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে ঘটনাটা। হ্যাঁ, আমার ভালো লেগেছে, ভয় থেকেও বেশি আমার ভালো লেগেছে, ভয় থেকেও বেশি এমন একটা দিক তুলে ধরেছো, তোমার মাধ্যমে আমি তুলে ধরতে পেরেছি। সত্যি তো আমরা কজনে ভাবি, এখন তো আমরা আমাদের আরাম, আমাদের কমফোর্ট, আমাদের একটু ফ্যান না হলে কত রকমের আমরা কি মানে নানা রকম প্রবলেম বলতে থাকি। এদের কথা সত্যি একবার ভেবে দেখো তো, চোখ বন্ধ করে ওই সিচুয়েশনে চলে যাও, কেমন লাগবে ভাবো। তো ওয়ান্স এগেইন আরো ঘটনা থাকলে পাঠিয়ে দিও। Thank you so much যারা এতক্ষণ দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, পট করে সাবস্ক্রাইব করে নাও, সকলের সঙ্গে শেয়ার করো, তোমাদের শেয়ার প্রচন্ড দরকার। জীবনে 1001 গল্পও দেখতে ভুলো না, সপ্তাহে 3 দিন আসে, মঙ্গল শুক্র শনিবার আমি লাইভে আসি, জয়েন করে নিও, দেখতে ভুলো না, বারবার বলছি, কারণ কেন বলছি, দারুণ দারুণ ঘটনা এসে রয়েছে, দেখতে বাধ্য হবে তোমরা। তো চলো শুরু করছি নেক্সট ঘটনা, মৌসুমীর ঘটনা। মৌসুমীর অ্যাকচুয়ালি, মৌসুমী আমার বান্ধবী, হ্যাঁ, ওর ঘটনা হচ্ছে বললাম আমি ছোট ঘটনাটা শেয়ার করেছে। তো এর আগে বলে দিই, ওর মানে ও তো মানে ও খুব সুন্দর ব্লাউজ ডিজাইন করে। ইনফ্যাক্ট তোমরা বিশ্বাস করবে না, আমি সারা বছর ব্লাউজ জমিয়ে ওর কাছে নিয়ে যাই। এখনো যেমন গেছিলাম, মানে আমি আগে পাঠিয়ে দিয়েছিলাম, রাজ গেছিল একটা কাজের জন্য গুয়াহাটি, আগে ওকে প্রায় 8টা না 9টা ব্লাউজ পাঠিয়ে দিয়েছিলাম। কেন বলছি এই কথাটা, কারণ আছে তাই বলছি। তো ও বানিয়ে রেখেছে, মানে ও দুর্ধর্ষ ব্লাউজ বানায়। তো ওইরকমই একজন কাস্টমার আছে, হ্যাঁ। তো কাস্টমারের মেয়ে গেছে হলো তোমার ব্যাঙ্গালোরে, ও নতুন চাকরি পেয়েছে, ইঞ্জিনিয়ার ছিল, তোমার কম্পিউটার ওর ইয়ে ছিল, মানে হয় না এক একটা থাকে, মেকানিক্যাল থাকে, ইলেকট্রনিক্স থাকে, ইলেকট্রিক্যাল থাকে, ও কম্পিউটারে পেয়েছে, মানে বেশ ভালো স্টুডেন্ট ছিল। তারপর ওর ক্যাম্পাস সিলেকশন হয়ে, জেনারেলি জানো যে জেনারেলি আজকে বলতে গেলে বেশিরভাগ চাকরি কিন্তু ব্যাঙ্গালোর বা পুনেই হয়, বেশিরভাগ ক্ষেত্রে, হায়দ্রাবাদও হয় নো ডাউট, বাট এই তিনটা মানে এই তিনটাতেই বেশি হয় আর কি, হ্যাঁ। তো ব্যাঙ্গালোর শিফট হয়েছে, যেহেতু একা মেয়ে, এখানে ওর মা ওর বাবাকে রেখে তো যেতে পারে না, মাঝে মধ্যে চলে যায় আর কি মেয়েকে দেখার জন্য, সেটা আলাদা কথা। তো একা মেয়ে আর অত বড় ফ্ল্যাট নিয়ে কি করবে, খুঁজতে খুঁজতে একটা 1 BHK flat পেয়েছে, ঠিক আছে। আর ব্যাঙ্গালোরে অনেক মানে কি বলবো, ওই কমিউনিকেশন এতটাই ভালো, ওই দূরত্বটা অতটা ম্যাটার করে না, যদিও আজকাল ব্যাঙ্গালোরেও প্রচুর ট্রাফিক জ্যাম হয়, হ্যাঁ। তো ঠিক আছে, 1 BHK একটা ফ্ল্যাট নিয়েছে, নতুন নিয়েছে, তো সব ঠিক আছে। তোমার নিচে দারোয়ানও আছে, হ্যাঁ, মানে সিকিউরিটি গার্ডও বসা থাকে, সিসিটিভি ক্যামেরা প্রত্যেকটা ফ্লোরে আছে, সিকিওর পুরোপুরি। তো একটা মেয়ের জন্য আর কি চাই। কিন্তু যেদিন ও ঢুকেছে, ওর মা বলেছে যে একটু পূজা অর্চনা করে ঢুকিস। তো ও বলছে যে আমি একা, না পূজার জিনিস আছে কি আছে, আমি কি করে পুজো করবো, হ্যাঁ তুমি যখন আসবে পুজোর বাসন টাসন নিয়ে এসো, তুমি করো। তো বলছে উমা কিছু না করে ঢুকে গেলি, তুই একটা কাজ কর তাহলে, ঠাকুরের ফটো একটা নিয়ে যা, ঠাকুরের ফটো রেখে একটু ধূপবাতি তো দেখাতে পারবি, ওইটুকুনি তো পারবি। বলছে ঠিক আছে ওটা করবো। তো যাই হোক, উনি ও অবশ্য যখন আসাম থেকে কামাখ্যা মায়ের একটা ছোট্ট ফটো নিয়ে গেছিল, ওটাকেই বসিয়ে ওটাকেই ধূপবাতি দেখায়, ঠিক আছে। প্রথম দিনের ঘটনায় রাত্র তখন 11টা বাজে। আচ্ছা, ওদের নাইট গার্ড কিন্তু চেঞ্জ হয়, ঠিক আছে, নাইট ডিউটি চেঞ্জ হয়, তোমার সকাল 10টার থেকে রাত 10টা, আবার রাত 10টার থেকে সকাল 10টা, এরকম ভাবে চেঞ্জ হয় সিকিউরিটি গার্ডের ডিউটি, হ্যাঁ। তো তখন কটা বাজে তোমার ধরো 11টা নাগাদ হঠাৎ দেখি ওর কলিং বেল টিপছে, টিং টং, ঠিক আছে, খুলে দেখেছে কেউ নেই। তো কে রে বাবা, এই প্রথম দিন এসছি টিং টং, কে হয়তো ভেবেছিল পাশের কোনো মানুষ হয়তো আলাপচারিতা করতে এসছে, যদিও ব্যাঙ্গালোর এটা পসিবল না, সবাই বিজি, কার দেখার সময় নেই, কার ফ্ল্যাট মানে এই ফ্ল্যাটে কে এসছে, ওই ফ্ল্যাটে কে আসছে, কোন ছেলে আসছে, কোন মেয়ে আসছে, কেউ দেখার সময় নেই, ঠিক আছে। বাট স্টিল আমাদের তো অধিকার, আমাদের এই মানসিকতা নিয়েও বেরিয়েছে, হতে পারে কেউ নেই।
ঠিক আছে। ঠিক নেক্সট দিনও ঠিক 11টার সময় টিং টং করে বাজে, আবার খুলেছে, দেখে কেউ নেই। ঠিক রাত্রে 11টার সময় কলিং বেলটা টিপছে, কিন্তু কেউ নেই। কোনো মানে বাচ্চা হলে তো দেখো ফট করে দৌড়ে যাওয়ার হলে তো একটা শব্দ তো অন্তত পাবে, কেউ নেই। বা কোনো রুম থেকে বেরিয়ে যদি কলিং বেল টিপ দিয়ে চলেও যায় তো দরজাটা লাগানোর তো শব্দ পাবে, একদম না, কিচ্ছু না, কিন্তু কেউ নেই। 3 নম্বর দিনও সেম হওয়ার পর ও রাত্রে 11টার সময় নিচে নেমেছে। নিচে নামার পর দেখছে সিকিউরিটি গার্ড বলে বলে এর প্রত্যেকটা আমি আসছি নতুন 3 দিন ধরে সেম 11টার সময় কি কলিং বেল টিপে আসছে, বাজিয়ে আসছে। বলছে ম্যাম কেউ তো নেই এখানে, রাত্রে 11টার সময় তো জেনারেলি এরকম তো হয় না, হ্যাঁ এরকম তো হয় না, এরকম করে বলছে। তো বলছে আমি কি মিথ্যে কথা বলছি নাকি? তো বলছে আমার ইয়েতে সিসিটিভিটা দেখাও তো, কালকের ফুটেজ দেখাও, আজকের ফুটেজ দেখাও। ফুটেজ দেখছি সত্যি ওই টাইমটুকুতে কেউ না, বাট ওর কলিং বেল টিপছে, তো মানে বাজছে আর কি। তো বলছে যে তাহলে হয়তো কোনো কলিং বেলের প্রবলেম হবে না, কিন্তু প্রবলেম হলে তো সারাদিনের মধ্যে 2-3 বার তো বাজতো, রাত্রে 11টার সময় কেন বাজে? ঠিক আছে। তো না এরকম করে না ইয়েটা না ফ্যাল ফ্যাল করে সিকিউরিটি গার্ডটা তাকিয়ে রয়েছে। বলছে কি হয়েছে? তো বলছে না আপনি না এখন 11টার সময় কেউ যদি বাজে আপনি খুলবেন না পট করে। তো বলছে না তো খুলবো তো নাই, কিন্তু হচ্ছেটা কি? তো বলছে তুমি ইলেকট্রিশিয়ানকে ডেকো তো কালকে, একটু ইলেকট্রিশিয়ানের নাম্বার তো আমি কথা বলে নেবো কালকে সকালে। তো ইলেকট্রিশিয়ানের নাম্বার দিয়েছে, তো ইলেকট্রিশিয়ান এসে দেখে টেকে বললো না আপনার কলিং বেল তো অ্যাবসলিউটলি ওকে, কোনো প্রবলেম নেই। তো এবার না কি হয়েছে, ওর না ও তো ভূত টুত কিছু বোঝ ভাবেইনি, ও ভেবেছে কেউ শয়তানি করছে। ঠিক রাত্রে 11টার কাটাটা বাজবে, টিংটং বাজানোর সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দেখছে কি কেউ তো নেই, কিন্তু সিঁড়ির ওদিক দিয়ে উনি একজন ভদ্রলোককে দেখতে পারলেন যে মাঝ বয়স মানে 55-56 হবে, টারবান দেওয়া, মানে সে পাঞ্জাবি হবে, আর সিকিউরিটি গার্ডের ড্রেস পরা, ঠিক আছে। নেমে গেল। ও তো সঙ্গে সঙ্গে নিচে দৌড়েছে, দৌড়ে দেখে ওই পাঞ্জাবি সিকিউরিটি গার্ড নেই, কালকে সিকিউরিটি গার্ডটাই বসা। তো বলছে কি হুয়া ম্যাডাম? বলছে আরে মাত্র তো একটা সিকিউরিটি গার্ড টারবান পরা, মানে পাঞ্জাব পাগড়ি পরা, আমি তো ভেবেছি তুমি আসোনি, ওই বোধহয় ডিউটিতে, ওই কলিং বেল টিপেছে। এইবার তো সিকিউরিটি গার্ডের চোখে চোখ চোরক গাছ, বলছে কি বলছেন ম্যাডাম, টারবান পরা আপনি ঠিক দেখেছেন? বলছে হ্যাঁ। বলে এজ কত? বলে অতটা ঠাহর করতে পারিনি, কিন্তু ওই ধরো 55-56, এক ঝলক আমি দেখেছি, যতটুকু এক ঝলকে দেখা যায়, টারবানটা আমার পুরো মনে আছে। তো বলছে ম্যাডাম আমি আপনাকে বারবার বলেছি 11টার সময় কলিং বেল বাজলে প্লিজ খুলবেন না, প্লিজ খুলবেন না। হ্যাঁ, তো বলছে কেন? বলছে না আমি কিছু বলতে পারবো না। তো এটা তো মানে ও মেয়েটা বাঙালি, ও অন্যভাষী ছিল, তো ওকে তো ক্যাচামেচা ক্যাচামেচা করছে, চিৎকার চেঁচামেচি হচ্ছে, কেন বলবেন না? হ্যাঁ আমি একা একা থাকি, আমারও তো সিকিউরিটি দিয়ে থাকে, আমার যদি কিছু হয়ে যায় তখন কি হবে? মানে মানে বহু চিৎকার চেঁচামেচি হওয়াতে ওদের যে বিল্ডিং এর একজন মানে সেক্রেটারি টাইপের ছিলেন, চিৎকার চেঁচামেচি, উনি আবার ওর ফ্লোরেই থাকতেন। হ্যাঁ, তো উনি এসে বলছে কি হয়েছে তো চিৎকার চেঁচামেচি, আপনি ম্যাডাম? বলছে আমি এরকম 3 দিন হয়েছি। তো উনি না খুলে বলেছেন।
তো বলছে যে আপনি ভাড়া নিয়েছেন, ভাড়া নেওয়ার আগে ল্যান্ডলর্ড কি কিছু বলেনি আপনাকে? বলছে না কিছু বলেনি তো। বসু তখন উনি বললেন, সেক্রেটারি বলছেন যে না বলারও তো কিছু নেই, কারণ বাড়ি ঘরে তো কিছু হয়নি। তো বলছে মানে? তো বলছে মানে কিছু না, অ্যাকচুয়ালি আপনার ফ্লোরটা তো খালি ছিল। বলছে হ্যাঁ, আমি ওটাই বললো, ফাঁকা পড়েছিল, এক মাস আগেই নাকি খুলে গেছে। তো বলছে হ্যাঁ, সিকিউরিটি গার্ডকে মানে নিচের যে সেই টারবান পরা যে দেখছেন ওনাকে এই ফ্ল্যাটের মানে চাবি দেওয়া থাকতো, ও আবার সকালে সিকিউরিটি গার্ডকে হ্যান্ড ওভার করতো, ওদেরকে বলা ছিল এটার জন্য উনি এক্সট্রা কিছু পে করতেন ওনাকে, যে একবার রাত্রে একবার সকালবেলা চেক করে আসি ঘরটা ঠিক আছে কিনা, কারণ কি খালি ঘর, ফাঁকা ঘর, যদিও ফাঁকা ঘর কিন্তু কিছু কিছু দামি দামি জিনিস যেমন লাইটগুলি বেশ দামি, ফ্যানগুলি দামি, এসি লাগানো ছিল, হ্যাঁ সব ঠিকঠাক আছে কিনা খালি জাস্ট একটু চেক করার জন্য। যদিও পুরোপুরি ওয়েল মানে সিসিটিভি ক্যামেরা বলো সিকিওর ছিল, তথাপিও হয় না কিছু কিছু মানুষের ইয়ে থাকে, মানে বাই থাকে যেটাকে বলি আমরা। তো সেদিন কি হয়েছিল, ওই পাঞ্জাবি টারবান পরা ভদ্রলোক এসছিলেন, এসে মানে এই ঘটনাটা ধরো ও আসার ঠিক 2-3 দিন আগেই ঘটনাটা ঘটেছে। ও এসে অ্যাজ ইউজুয়াল ঠিক ওই রাত্র 11টার সময় এসে একবার ও প্রত্যেকটা ফ্লোরে তো মানে একবার রাউন্ড দেখাতো সব ঠিকঠাক আছে কিনা, তারপর গিয়ে নিচে গিয়ে বসতো। 11টার সময় এই ঘরটা চেক করে বন্ধ করে ও নিচে নামে, এবং সেদিন হালকা বৃষ্টি হয়েছিল, ও কি করে স্টেপ মানে স্লিপ খায়, স্লিপ খেয়ে না প্রচন্ড বাজেভাবে এমনভাবে পড়ে, মানে পড়ার পর মানে ওনার নাকি সঙ্গে সঙ্গে স্ট্রোক হয়ে যায়, ঠিক আছে। অ্যান্ড হসপিটালে নেওয়ার পর উইদিন 1-2 ঘন্টার মধ্যে উনি এক্সপায়ার করে যান। তো তখন মানে বুঝতে পারলো যে, আর লাস্ট কিন্তু ওর ফ্ল্যাটেই সবকিছু ঘুরে ঠুরে পরে গেছেন, তখন বুঝতে পারলো যে ও কাকে দেখলো, ও তো ভয়ে শেষ। তখন বললো যে আমি তো এরকম করে এখন একা ঘুমোতে পারবো না, আমি কি করবো, আমি এই ফ্ল্যাটে থাকতে পারবো না। বলছে তুমি টেনশন করো না, ঠিক আছে কোনো ব্যাপার না, তুমি আসো আমার ফ্ল্যাটে আসো। এখন আননোন ফ্ল্যাটে যাবে কি করে, ওর মাকে ফোন করেছে, মার সঙ্গে সেক্রেটারি কথা বলিয়েছে। তো বলছে না আপনার মেয়ে ভয় পাচ্ছে, আমি আমার ঘরে নিয়ে যাচ্ছি, আমার বউ আছে, আমার ছেলের বউও আছে, কোনো টেনশন নেই, আমাদের এক্সট্রা রুম আছে, ওখানে থাকবে। হ্যাঁ আমি পুরো ফ্যামিলি, আমি এখানে সবচেয়ে থেকে পুরনো বাসিন্দা আমি, তো আমি সেক্রেটারি বলতে পারেন, আমি সব রক্ষণাবেক্ষণ করি। তো তখন ওর মা বলছে না তুই চলে যা, তুই ভয় একা একা রুমে থাকলে আরো উল্টা বেশি ভয় পাবি। তারপর নাকি ও চলে যায়। তারপর নাকি ও মৌসুমী যেটা আমাকে বললো, ও নাকি ওই ফ্ল্যাটে আর থাকেইনি। প্রথমে তো মানে হোটেলে ছিল কয়েকদিন, তারপর আরেকটা ফ্ল্যাট জোগাড় করে ওইদিকে শিফট হয়ে যায়। তো একা একটা মেয়ে এরকম করে সত্যি ভয়ঙ্কর ব্যাপার। ও হয়তো কিছু করেনি, বাট তুমি যখন জানছো যে তুমি যাকে দেখেছো সে নেই, তার আত্মাটাকে তুমি দেখেছো, ডেফিনেটলি হাজার সাহসী হোক মানুষ হোক, তারা কিন্তু ভয় পাবে। তো অনেকেই হয়তো এই ঘটনাটা শুনে ভাবছো যে বিশ্বাসযোগ্য, বিশ্বাস করবো কি করবো না, তাদের উদ্দেশ্যে বলছি, কথায় গল্প ভূতের আড্ডা স্টেশন আমরা কিন্তু কোনোদিনও বলি না আপনারা বিশ্বাস করুন। বিশ্বাস করা না করা তো সেটা আপনাদের ব্যাপার, কারণ আমাদের মূল উদ্দেশ্য আপনাদের সেই ছোটবেলায় গল্প শুনে নস্টালজিক ফিলিংটা ফিরিয়ে দেওয়া, আর কিছু না। তো কমেন্ট সেকশনে কমেন্ট করতে থাকো, এইভাবে পাশে থাকো সবসময়, আমার তোমার সাপোর্ট চাই, তোমাদের সবসময় চাই। তো আজকে এপিসোডটা বন্ধুগণ এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, boy, boy,